মা আছে, সে নাম লেখাইব, নাম কইতেন না, তার আব্বা আমার লাই দোয়া করতে লাগে।
আল্লাহ আমার একজন ভাই, ওনার আব্বা নাই আম্মা আছে, নাম বলতে অনিচ্ছুক, গোপনে গোপনে আল্লাহ তোমার নবীর মাহফিলের ভিতরে করে যায় 10,000 টাকা জমা। আল্লাহ তুমি ওনার বংশের কবর আযাব করে দিও ক্ষমা। আল্লাহ গোপনে গোপনে তোমার নবীর মাহফিলে করে জমা, আল্লাহ তুমি তার বংশের কবর আযাব করে দিও ক্ষমা। জোরে কোন মারহাবা।
মারহাবা।
এরপর আসেননি 5 নাম্বার আরেকজন মানুষ দরকার। বলে হুজুর 5 নাম্বারে আমি 10,000 টাকা দান করতাম আগামী বছর। মারহাবা।
সুজন সুজন
বড় ভাই সুজন ভাই,
সুজন মিয়া, মুতল্লি সাহেবের নাতি,
দেখছেন নি মুতাল্লি সাহেবের নাতি, মুতাল্লি সাহেব অসুস্থ, আসার সাথে সাথে দোয়া চাইছে, দোয়া করবেন আল্লাহ শিফা দান করুক, আমিন পড়েন।
আমিন।
মোহাম্মদ সুজন ভাই, আম্মা বাসে, আম্মা বেঁচে আছে।
আসুন আসুন।
আল্লাহ আমার সুজন ভাই, এ সুজন ভাইয়ের আম্মা আব্বা শুনো, তোমাদের জীবন বড় ধন্য, তোমাদের জন্য দোয়া কামনা কইরা, সুজন ভাইয়ের কামাই রুজির জন্য দোয়া কামনা কইরা বংশের কবর আযাব মাপ চাইয়া আমার সুজন ভাই দান করছে 10,000 টাকা। জোরে কোন মারহাবা।
মারহাবা।
আলহামদুলিল্লাহ। 5,000 করে 10টা সন্তান। বলে হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই। আব্বা বারবার বলি, মা বাবার পেছনে কোনো সন্তান যদি এক দেড়হাম খরচ করে, আল্লাহ তারা লক্ষ কোটি টাকার মালিক বানাইব।
রুবেল মিয়া ৫,০০০ টাকা এই বছরও দিছে।
এই 5,000 কইরা আমি 10 জন নিব। রোবেল মিয়া 1 নাম্বারে পাইছি, এবছরও দিছে, আগামী বছরও দিব।
মা বাবা আছে, উনিও মুতল্লি সাহেবের নাতি।
আম্মা আব্বার জন্য দোয়া চাইছে, আম্মা আব্বা বেঁচে আছে, আল্লাহ উনিও মোতাল্লি সাহেবের নাতি, উনি দান করে দিছে 5,000। জোরে কোন মারহাবা।
মারহাবা।
2 নাম্বার 5,000 টাকা দিবেন। আপনার নাম কি বড় ভাই?
আবু তাহের, উনি বাবা নাই, বাবা নাই, কিছুদিন মারা গেছে।
আবু তাহের ভাই, ওনার বাবা নাই, উনি দান করছে 5,000 টাকা। আল্লাহ আমার আবু তাহের ভাইকে কবুল করো, আব্বার কবর নাজাতের ফয়সালা করো। আমি দেখছি যখন আমি মা বাপের ওয়াজ করি কাঁদতাছে, আল্লাহ আবু তাহেরের আব্বার কবরটা নাজাতের ফয়সালা করো।
আকবর বাবা নাই,
জনাব মোহাম্মদ আকবর আলী সাহেব, নবীজির কলিজার টুকরা নাতি, ইমাম হুসাইনের বড় ছেলের নাম হযরত আলী আকবর। আল্লাহ এও মোতাল্লি সাহেবের নাতি আলী আকবর সাহেব, উনিও দান করছে, বাবা মারা গেছে কিছুদিন আগে, 5,000 টাকা।
কিছুদিন আগে বাবা মারা গেছে।
এ বাবা 4 নাম্বার কে দান করবে 5,000 টাকা? বড় ভাইয়ের নাম কি আপনার?
সজীব মিয়া,
সজীব সজীব এই বছর দিছে তরেক তারে
সজীব মিয়া। 2 নাম্বার, 5 নাম্বার নাম কি?
তারেক মিয়া,
তারেক মিয়া। দেখছেননি, ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান
সজীব 5000 এই বছর দিছে।
এই বছর ৫,০০০ দিছে, বছর বাতিজা।
সজীব মিয়া, উনি এবছরও দিছে 5,000, আগামীতেও দিব 5,000। তারেক মিয়া উনিও দান করছে 5,000 টাকা। জোরে বলেন মারহাবা। আর 5টা মানুষ দরকার 5,000 করে।
মারহাবা।
এই যে আমাদের ভাই মোহাম্মদ শেবুল মিয়া, উনিও দান করে দিয়েছেন 5,000।
শেবুল মিয়া,
আল্লাহ আপনি তাকায়া দেখেন, এই যাত্রা বড় বাড়ির কলিজার টুকরা আমার যুবক ভাই, কলিজার টুকরা মুরব্বীরা টাকারে টাকা মনে না কইরা আল্লাহ আপনার ঘরের মাহফিলের জন্য দান করতেছে। আমার শেকুল ভাই উনি দান করছে 5,000। 7 নাম্বার আল্লাহর 7টা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কেউ আছেন নাকি 5,000 টাকা? বড় ভাই নাম কি আপনার?
উস্তার মোল্লা,
হ্যাঁ, উস্তার মিয়া মোল্লা, আল্লাহ তোমার বান্দাম উস্তার মিয়া মোল্লা, উনিও দান করে দিয়েছেন, বাবা নাই, 5000 টাকা।
উস্তাদ মিয়া মোল্লা, বাবা নাই।
7 নম্বরে আল্লাহ আমার ভাইজানের মনের আশা পূরণ করো, আব্বার কবর নাজাত দাও, হায়াতে বরকত দাও, কামাই রুজিতে বরকত দাও। 8 নম্বর আল্লাহর জান্নাতের 8টার জান্নাতের আশা কইরা নাম কি?
মুন্না, মুন্না জেগরা
মুন্না। এ ফোলাটা আমরারে খানা খাওয়ার সময় খাতিম করে খাওয়াইছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মুন্না দান করে দিয়েছেন 5000 টাকা। আল্লাহ আল্লাহ তোমার 8টা জান্নাতের সুগ্রাণ তারা দান করো, তার বংশের মানুষ যারা কবরে তারা জান্নাতের সুগ্রাণ দিও। 9 নাম্বার আসেননি কোনো দন্য মায়ের দন্য সন্তান, 9 নাম্বারে 5,000 টাকা দিবে। যে পাইছে আরেকজন, মারহাবা, নাম কি?
ফেলু মিয়া মুতুলি সাহেব বাতিজা,
মোহাম্মদ ফেলুমিয়া, তাও মুতাল্লি সাহেবের বাতিজা, উনিও দান করে নিয়েছেন 5000 টাকা।
মা অসুস্থ।
আল্লাহ ফেলুমিয়ার বংশের কবর আযাব মাফ করো, মাটা অসুস্থ, বাবা নাই, দোয়া চায়। এরপরে 10 নাম্বার 5,000 টাকা দেওয়ার মতো আছেন নাকি একটা সন্তান? বলে হুজুর আমি 5000 টাকা দান করবো। 10 নাম্বারে একটা সন্তান, ওই যে পাইছি, নাম কি ভাই?
ও বারিক ভাই, বঙ্গরাডি, বঙ্গরাডি বারিক ভাই,
বারিক ভাই, আব্দুল বারিক ভাই, বঙ্গুরাটি নিবাসী, দান করে দিয়েছেন 5000 টাকা। আরেকটা, এটা কিতা?
মামুন মিয়া, হ্যাঁ হুজুর।
একটু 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 এইটা বারেক ভাই দান করছে 5000 টাকা। আল্লাহ আমার বারেক ভাইরে কবুল ও মঞ্জুর করো। রাফি, তোমার আব্বার নাম বলো।
দুদু মিয়া।
রাফি দুদু মিয়াম, তার আব্বার নাম, দান করে দিয়েছেন 11 নম্বরে 5000 টাকা। দেখছেন গাউসে পাকের 11 মিলা গেছে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবের রাব্বানি, হায়রে বংশ তোমার হাসান হুসাইন, হায়রে তুমি গাউস মা ফাতেমার নয়নের মনি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউস সামদানি, বাগদাদে জন্ম কুতুবের রাব্বানি। আল্লাহ কবুল মঞ্জুর করো।
মামুন মিয়া
মামুন মিয়া বাড়ি কই?
এখানেই, বাবা নাই।
এইখানেই বাড়ি। মামুন মিয়া তার বাবা নাই, বাবার জন্য দোয়া চাইয়া 12 নম্বর দান করে দিয়েছেন 5000। জোরে কোন মারহাবা।
এবারও দিছে 5000 টাকা।
এবারও দিছে 5000, আগামীতেও দিব 5000। আরে বাবা চাইছিলাম 10 জন, আব্দুল বারিক সাহেব মারহাবা, উনি দিছেন 5000। 13 নম্বর যদি থাকেন একটু হাত বাড়াইবেন। ও বাবা প্রশ্ন করছিলাম আগামী বছর তাবারুকের জন্য কুস্তা চাইতাম, বলে হুজুর আমার বাপ নাই, আমার মা নাই, মা বাপ কবরে গেছে গা, মা বাপ যদি এক বছর বাইসা থাকতো, মা বাপরে যদি আপনি ভাত খাওয়াইতেন 50 কেজি চাউলের ভাত তো লাগতো। একটা সন্তান শুধু হাত বাড়ায় বলবেন হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, আম্মা আব্বার যদি বাইচা থাকতো ভাত খাওয়াইতাম, হুজুর মাহফিলের সিন্নির লাগে আমি একটা বস্তা চাউল দিতাম 50 কেজি। একটা সন্তান যদি থাকেন মনটা বইরা মারহাবা। নামটা কি আপনার? হ্যাঁ, ওই যে আকবর আলী সাহেব 5000 দিছিলেন না?
আকবর আলী দিছে, চালও দিবেন,
না 10,000। আকবর আলী সাহেব 50 কেজি, কিন্তু 50 কেজি চাউল হইব নি না আরো বেশি লাগবো?
আরো লাগবো।
50 কেজি চাউল দিচ্ছে আকবর আলী সাহেব। আরেকজন, দুইজনের জন্য একসাথে দোয়া করবো। বাবা আপনার নাম কি?
জামাল মিয়া মুতুলি সাহেব বাতিজা,
জামাল মিয়া। হ্যাঁ, মোতালি সাহেবের বাতিজা জামাল মিয়া, বাবা নাই, উনিও দান করছে আরো 50 কেজি চাউল, 100 কেজি চাউল হয়ে গেছে।
বাবা নাই।
আল্লাহ কবুল ও মঞ্জুর করো।
তোমার চাচার নাম আব্দুল কাদের মিয়ার নামে 5000 টাকা আল্লাহর হস্তে দান করে দিয়েছে। আল্লাহ কবুল মঞ্জুর করে। বাবা
মসজিদের সেক্রেটারির ছেলে উনি,
আব্দুল কাদের মিয়া, ও আচ্ছা,
নাই, উনি মারা গেছে। মারা গেছে তার বাতিজা।
আব্দুল কাদের মিয়ার নামে আর বাতিজা দান করে দিয়েছেন, তার চাচার নামে দান করে দিয়েছেন 5000 টাকা।
সেক্রেটারির ছেলে
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার আকবর আলী সাহেব, এরপরে জামাল মিয়া সাহেব, আল্লাহ তারা দান করছে 100 কেজি চাউল।
জামাল মিয়া।
আল্লাহ তাদের মনের আশা পূরণ করো। 100 কেজি চাউলের লগে মিনিমাম 50 কেজি গরুর গোস্ত হইলে তাবারুকটা একটু মজা হবে। 50 কেজি গরুর গোস্ত একজনেও হবে না, 10 কেজি করে হইলেও বেশি টাকা হয়ে যাবে।
মসজিদের সেক্রেটারি 5000 টাকা, রিপন চৌধুরী, ওনার নাতি।
হ্যাঁ, মোহন ভাই 2000। মোহন ভাইয়ের নামটা লিখে রাখেন। মসজিদের সেক্রেটারি সাহেবের নাম কি?
জি,
আপনি তো এখানে দাঁড়াই আছিলেন, কাছে থাকবেন।
রিপন মিয়া, ওনার ছেলে দিছে আগে,
রিপন ভাই, ওনার ছেলে দান করছে 5000। রিপন ভাই, আপনাদের এদিকে গরুর গোস্ত কেজি কত?
আবার 5000।
700, 750।
700। তাইলে 10 কেজির দাম কত আসে? 7 10 70, 7000 না
না বেশি বেশি, 7500।
7500 চলে। আপনি যদি চান 10 কেজি গোস্ত মিল করে দিতে পারবেন। নারায়ে তাকবীর, নারে রিসালাত। এ মসজিদের সম্মানিত সেক্রেটারি, গরুর গোশত আমি বলছি, এটা বলছে ওনারা। আল্লাহ মসজিদের সেক্রেটারি জনাব মোহাম্মদ রিপন সাহেব, উনি তাবারুকের জন্য আগামী বছর দান করবে 10 কেজি গরুর গোশত। আব্বা আম্মা বেঁচে আছে, আব্বা আম্মার হায়াতের দিকে বরকত দান করো। আমি 10 কেজি করে চাই না এ বাবা, বলতেছি একটু।
ওনার ওয়াইফ অসুস্থ।
আপনারা যারা এখানে আছেন, যাদের মা নাই, যাদের বাবা নাই, একবার চিন্তা করে দেখেন, আম্মা আব্বারে যদি আপনি বছরে ভাত খাওয়ানোর সময় মা বাপ যদি একদিন কইতো, ফুতরে আমার গরুর গোশত খাইতাম মনটা চায়, খাওয়াইতেন না? আমি কয়েকজন মানুষ চাই আম্মা আব্বার জন্য দোয়া চাই আগামী বছর সিন্নি লাগি 5 কেজি করে গোশত দেলাইতা। আমি 8 জন মানুষ যদি 5 কেজি করে দেয় 40 কেজি হবে। এক নাম্বার কেউ যদি থাকো, হুজুর আমার মা বাপ থাকলে মা বাপরে খাওয়াইতাম, আগামী বছর আমি 5 কেজি গরুর গোশত দান করতাম। 5 কেজি লেখছে মোহন, একটা কয়ে লেছি, 5 কেজি করে আমি গরুর গোশত চাইছিলাম, আসেননি কেউ? আগামী বছর মাহফিলে তাবারুকের গরুর গোশতটা কিনে দিবেন 5 কেজি। এই যে এক নাম্বার ভাই, নাম কি?
আফজল মিয়া,
আফজল ভাই, নামের অর্থই উত্তম, মারহাবা কন। আল্লাহ কবুল মঞ্জুর কর। মোহাম্মদ আফজল মিয়া, উনি দান করে দিলেন 5 কেজি গরুর গোশতের দাম। আল্লাহ আফজল মিয়ার মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে বরকত দাও। আফজল মিয়া যে আশা করে দান করছে আশা পূরণ করো। এরপরে আসেন নাকি আরেকজন 2 নাম্বার আমার আফজল ভাইয়ের মতো ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবা ধন্য সন্তান। বাবা নাম কি?
আব্দুল করিম,
আব্দুল করিম ভাই। আপনারা এর আগেও দান করছেন, আবারও দান করছেন, দেখছেন নি? আল্লাহ কবুল মঞ্জুর করো। আব্দুল করিম মিয়া, ও সাথে আরেকটা আব্দুল করিম, দেখছেন নি?
ওনার সাথে আব্দুল করিম,
মিতা দুইজন এক লগে বইছে।
সাদা টুপি।
আল্লাহ আমরা জান্নাতে এভাবে একসাথে বসার তৌফিক দিক, আমিন কন। আব্দুল করিম মিয়া উনিও 5 কেজি গরুর গোশত দান করবে, আল্লাহ কবুল মঞ্জুর করো। আরেকজন 3 নাম্বার আব্দুল করিম মিয়ার মতো 5 কেজি গরুর গোশত কিনে দিবেন মাহফিলের জন্য। ভাই নাম কি? আফজল ভাই। ওই আরেকজন আফজল ভাই, আপনার বাবার নাম কি? লিলু মিয়া। ওনার আব্বা মারা গেছে, লিলু মিয়া। আফজল মিয়া দান করে দিলেন 5 কেজি গরুর গোশত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তিনজন পেয়ে গেছি, আমার মনে হয় না আর কিছুক্ষণ লেট করা লাগবে। আফজল ভাইয়ের পরে, আফজল ভাইয়ের পরে কেউ আসেন নাকি? একজন হাতরা বাড়ায় বলবেন হুজুর আমি 4 নাম্বার আর 5 কেজি গরুর গোশত কিনা দিতাম মাহফিলে সিন্নির লাগি। আমি জানি রে এলাকার বহু মহিলারা পর্দার আড়ালে বসে বসে আফসোস করতেছে, আমরার কাছ থেকে যদি কিছু দান নিত। মাগো তোমরা আগামীকালকে মসজিদের ইমাম সাহেবের কাছে নামটা লেখা ফাটায় দিও, কে কি দিবা, তোমরা এই দোয়াটা মসজিদে জুমার মধ্যে করে দেওয়া হবে। আর আসেননি 4 নাম্বারে 5টা কেজি গরুর গোশত কিনা দিবেন মাহফিল। মাই খাবার নাম কি আপনার? হাসান আলী সাহেব। দেখছেন নি মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তোমার বান্দা মোহাম্মদ হাসান আলী সাহেব উনি দান করে দিয়েছেন 5 কেজি গরুর গোশতের দাম। আল্লাহ হাসান আলীর মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। 30 কেজি হয়ে গেছে গা। আসেননি গো বাবা? আরেকজন দান করবেন 5 নম্বরে পাক পাঞ্জাতনের মহাব্বতে 5 কেজি গরুর গোশত আম্মা আব্বারে ভালোবাসা। আসেননি রে বাবা একজন মানুষ? ও মনোবাই,
শান্ত শান্ত 5 কেজি বাবা নাই
ঠান্ডা টান দিতাম লাগছিলাম।
শান্ত বাবা নাই, এবছর 10,000 টাকা দিছে।
কই শামসু ভাইটা কই?
শান্ত শান্ত
শান্ত শান্ত দাঁড়াও দাঁড়াও, এবার
শান্ত কই? শান্ত ভাই এবার বলে 10,000 দিছ, তা আগামী বছর কম দিবা 5 কেজি।
5 কেজি।
কিতা বেটা? ওই নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তোমার বান্দা আমার শান্ত এ বছর দান করছে 10,000, আগামী বছর দিব 10 কেজি গরুর গোশত। জোরে কোন মারহাবা। আমার শান্তর আব্বা নাই, আল্লাহ আমার শান্তর আব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও। শান্ত যে আশা করে দান করছে গো, আল্লাহ শান্তর আশা পূরণ করো। আর দুইটা ধন্য মায়ের ধন্য সন্তান চাই। 40 কেজি গোশত হয়ে গেছে, 50 কেজি মিল করবার লাগা আসেননি গো? 5টা কেজি গরুর গোশত দান করবেন। আর দুইজন, দুইজন নাম কি বাবা? কি আলী? হারজত আলী সাহেব, উনি দান করে দিলেন 5 কেজি গরুর গোশত। ওই আরেকজন পাইছে, আরেকজন আব্দুল শহীদ সাহেব। দেখছুনি আল্লাহ তোমার কতগুলা বান্দা তারা সুন্দর করে করে 5 কেজি করে গরুর গোশত দান করছে। আল্লাহ হারজত আলী সাহেব রে কবুল করো, আব্দুল শহীদ সাহেব রে কবুল করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই দিতে বরকত দাও। এরে বাবা মশল্লা বাবদ আমি দুই দুই করে 10,000 টাকা নিব। 2000 টাকা এক নাম্বার পাইছিলাম আমার ভাই মোহাম্মদ, কার নামে না? মোহন মায়ের নামে। 2 নাম্বার 2000 টাকা দান করবেন।
স্বাস্থ্য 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 মিয়া বাবা নাই মা
একটু স্বাস্থ্য মিয়া, স্বাস্থ্য মিয়া দান করছে, বাবা নাই মা আছে, উনি 2000 টাকা। 3 নাম্বার আপনার নাম? হ্যাঁ, টেনু মিয়া, টেনু মিয়া দান করছে 2000 টাকা। মুরব্বী বাবার নাম কি? এই যে মুরব্বী সাহেব,
আমরা
নাম ডাকো।
নামটা কেলুবের শ্বশুর লেখা রাখেন, অসুবিধা নেই। কেলুবের শ্বশুর উনি দান করছে 2000 টাকা। 3 নাম্বার পাইছি, 4 নাম্বার পাইছি
মুতল্লি সাহেবের বিয়াই
2000 টাকা।
মাহি, মাহি দান করছে 2000 টাকা।
মাহি 2000।
5 জন পেয়ে গেছি, তারও বাবা নাই। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তোমার নাম কি?
নাজিম।
নাদিম। বাবার নাম
ওয়াহিদ মিয়া।
আব্দুল ওয়াহিদ।
আব্দুল ওয়াহিদ মিয়ার সন্তান মোহাম্মদ নাদিম দান করে দিয়েছেন 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আলী মোহাম্মদ, আলী মোহাম্মদ,
না পাইছি 5000 একটা। বড় ভাই নাম কি?
আলী আহমদ আহমদ।
ওই করিম ভাই যেন 10,000 ওনার ভাই
ও করিম বের ভাই, আপনার নাম?
আলী আহমদ
আলী
আলী আহমদ আখুঞ্জি। মারহাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাই আলী আহমদ আখুঞ্জি সাহেব উনি দান করে দিয়েছেন 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও। আলী আহমদ আখুঞ্জি সাহেবের মনের আশা পূরণ করো। 2000 করে করে আর কেউ যদি থাকেন। নাম কি বড় ভাই? নাজমুল হোসেন। বাবার নাম
কুদরত আলী।
কুদরত আলী সাহেবের সন্তান মোহাম্মদ নাজমুল হোসেন দান করে দিয়েছেন 2000 টাকা। আল্লাহ নাজমুল হোসেন কবুল মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো।
এখন তো পারে না।
কবে আইসোন আহমদ আখুঞ্জি ভাই? আপনার ডাকে মোতাল্লি সাহেব। আচ্ছা, মুনাজাতের বাদে মাতবনি আপনার লগে। বইন আপনি বইন, কষ্ট করে আপনার অত মাতুন আর আসেনি 2000 কইরা।
2000।
আব্বা তাবারুকের মশলার খরচ হইছে, তাবারুকের গোশত হইছে, চাউল হইছে, তেলটা লাগবো। 16 লিটারের একটা টিন তেল দিবেন একজন। বলে হুজুর আমি 16 লিটারের এক টিন তেল দিব। বড় ভাই নাম কি আপনার?
তারেক।
তারেক ভাই, আমার তারেক ভাই। আচ্ছা 16 লিটার দিয়ে তো মনে হয় হবে না, আরেকজন আরেকটা লিটার তেল দিবেন, দুইজনের লেগে একসাথে দোয়া করবো। আরেকটা তেল দিবেন 16 লিটার আগামী বছরের জন্য এক টিন তেল। নাম কি বাবা? হ্যাঁ,
আওয়ালা হনজি, তার ভাই আওয়ালা হনজি।
আউয়াল আখুঞ্জি সাহেব, তোমার বান্দাম এবং মোহাম্মদ তারেক মিয়া, তারা দুইজন মিলা 16 16 32 লিটার তেল দান করবে।
তারেক মেলেক।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাদের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে বরকত দান করো। মাহফিলের তাবারুকের জন্য 10টা কেজি পেঁয়াজ কিনা দিতেন,
হুজুর সুমন মুতলি সাহেবের নাতি।
দিবাই 10 কেজি।
হুজুর সুমন 16
হ্যাঁ,
মুতল্লি সাহেবের নাতি
লিটার তেল আছে ভিতর।
সুমন ভাই কই? সুমন ভাই মোতাল্লি সাহেবের নাতি, উনি দান করব 16 লিটার তেল।
সুজনের ভাই
সুজন ভাইয়ের ভাই নাম কি? জসিম ভাই, উনি দান করবো 10 কেজি পেঁয়াজ। মারহাবা, আর 10 কেজি পেঁয়াজ দেন, আর 10 কেজি। নাম কি?
জসিম পেঁয়াজ 10 কেজি।
জাহাঙ্গীর সাহেব, বাড়ি কি এলাকা ওই? জাহাঙ্গীর ভাই, উনি দিব আর 10 কেজি পেঁয়াজ।
টেনু ভাইয়ের ভাই
আচ্ছা ইয়া টেনু ভাইয়ের ভাই 5টা কেজি রসুন কিনা দিবেন একজন। সব লই এলাম আজকে। নাম কি?
রুমান, রুমান
রোমান ভাই, বাবার নাম কি?
রিয়াসত মিয়া।
রিয়াসত আফজল মিয়ার ভাই।
রিয়াসত সাহেবের সন্তান আফজল মিয়ার ভাই ওই রোমান, উনি দান করছে 5 কেজি পেঁয়াজ।
রসুন,
আর কিছু লইতাম নি আপনারা কোন?
আদা, আদা
আদাটা ওই 2 কেজি আদা হইলে চলবো।
আদাটা, আদা শুধু আদা দিবা না লগে লাকড়িও দিবা? আদা, আচ্ছা আদা দিয়ে। আচ্ছা এবার আসেন, এগুলা তো সব গেল। আচ্ছা মাহফিলের ফ্যান্ডেল, মাইক, পোস্টার না কেটা দিব কইছিলা?
পোস্টার দিব যে নাম রাকিব, রাকিব রাকিব সর্দার বাড়ি, সর্দার বাড়ি
পোস্টার দিব রাকিব, পোস্টার দিব আমরা রাকিব। আল্লাহ সর্দার বাড়ির রাকিব রে আল্লাহ কবুল করুক, আমিন কর।
আক্তার ভাই
ফ্যান্ডেল বানাইছেন, মাইক আনছেন, পোস্টার লাগাইছেন, বিরিয়ানি রানছেন, বক্তা নাই, মাহফিল হইব? হইব বেটা, এলাকার মসজিদের ইমাম সাহেবরা আছে না, ওই বাইর থেকে আনতে হইলে মোটামুটি একটা খরচ 1000 কইরা কইরা অথবা 1100 কইরা কইরা, যারা যারা 5000 2000 দিছে না, বলো হুজুর আমরা 1000 করে দিয়েই আমরা একটা বড় বক্তা নিলাম ইনশাল্লাহ ভবিষ্যতে।
জি লাগবো।
এমন 1000 করে করে আমি যদি দেয়, আমার মনে হয় মাহফিল কইরা আরো টাকা থাকবে। 1000 কইরা কইরা বিসমিল্লাহ কইরা এক নাম্বারে রাখো, একটা আসতে তোলো, মানুষ বুঝবো তোমার কাছে টাকা আছে।
হীরা মিয়া,
একজন একজন করে।
নাম কি?
হীরা মিয়া,
শুধু নামটি লিখবেন, টাকা লেখার দরকার নাই, এটি 1000-এর দাগ সব। হিরা মিয়া, এরপরে শামিম, এই যে মিতা দি ফাটলি শামিম,
শামিম ফাটলি
ফাটলি স্বামী,
এরপরে
আরেকজন মিজান,
মিজান
মিজান ভাই,
দক্ষিণদারের
মিজান মিয়া,
এ বাড়ি কোনানো
ফাটলি মিজান দক্ষিণদার, মিজান দক্ষিণদার
ইটা এলাকার মিজান জতলা সতলা তালাশ করে বাইর করে নেবে। আর আছে 1000, 1000, নাম কি?
বজলু মিয়া।
বজলু মিয়া, বজলু মিয়া 1000। 4 নাম্বার, 5 নাম্বার, শেষ শেষ শেষ, আর দেরি করতেছি।
5 নম্বর জালাল মিয়া, জালাল মিয়া
নাম কি? জালাল মিয়া, 5 নাম্বার। 6 নাম্বার
মামুন মিয়া দক্ষিণদার,
মামুন মিয়া দক্ষিণদার। এই কই যা, এটা কই যা রে বল বেটা, ফসরা বদলে দেখা।
দক্ষিণদার।
আর আসেনি 7 নাম্বার মুনাজাত দেলাই মুনা শেষ তো। এটা আমি তেনু মিয়ার মহব্বতে কালেকশন করি, আমি কালেকশনের বক্তা না, ওই যা ওয়াজ করছি এইটাই শেষ। আর আসেনি 7 নাম্বার 1000 করে আর নাই। আব্বা হবিগঞ্জে ডাক্তার দেখাইতে গেলে ভিজিটি লাগে 1000-1500 টাকা, 2-3টা 4টা পরীক্ষা দিলে লাগে 2-3 হাজার 4 হাজার টাকা।
1500, এখন 2000 2500 লাগে।
বল হুজুর আল্লাহ আমরা রোগ মুক্তি দান করতে 1000 দিতাম, আগামী বছর 1000 করে দিবেন নাই। আর ওই 2000 পাইছি, 2000, ওই যে ওই যে দেন, ওই ওনার নামটা বলেন, হাফিজুর, হাফিজুর সাহেব 2000। হ্যাঁ
আমরা এলাকার জামাই,
এলাকার জামাই, মারহাবা, দেখছেন হাফিজুর মিয়া এলাকার জামাই, উনি দান করে দিয়েছেন 2000, জোরে বলি মারহাবা।
মিরাজ মিয়ার জামাই, মিরাজ মিয়ার জামাই
এরপরে
মুতালিব, মুতালিব পশ্চিমদার
মোতালিব ভাই, মোতালিব ভাই পশ্চিমদার নিবাসী, উনি দান করছেন 1000, মারহাবা। আর আসেনি फरिश्तों की सलामी देने वाले
মারহাবা।
फौज पड़ती थी जनाब सैयदा हजरत। এক আঙ্গুল একজন, কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নামের লগে নবীর নাম আছে না নাই? দেখবা এক জাত কয় যে আল্লাহর নামের লগে নবীর নাম বোয়ান যাইতো না, শিরিক। মসজিদের এই মিম্বর থেকে আল্লাহর নামের লগে নবীর নাম ভাঙ্গেলায় আছে না? আল্লাহ এবং নবীর নাম কয়টা নাম হইছে কালিমা তৈয়বাত? দুইটা নাম। এই দুইটা আঙ্গুল বিসমিল্লাহ কইরা ফরকেটে ঢুকাও। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যা পারো আল্লাহর ঘর মসজিদের মাহফিলের জন্য কিছু কিছু দান করো। আপনারা যাওয়া লাগতো না। এ মাদ্রাসার কয়টা ছাত্র? ওড়ো ওড়ো তো, ওড়ো ভাই, ওড়েন। হ্যাঁ, এমনি কোচা বিছাইলো, যাও যাও, তোমরা ঢুকো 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 ঢুকো, তাতে কোচা বিছাইলো বেটা। আরে জুব বইলে টুফি হাতলো, জুব বইলে টুফি হাতলো এলস না, সালা কি বোঝস না বেটা। হুজুর আপনার ছেলে অবশ্যই দোয়া করবো মন থেকে, ইন্তেকাল করছে এটাই বলছে, সবার জন্য দোয়া করবো, আমার এটা কওয়া লাগে না।
ইন্তেকাল করছে আর
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবার কথা মনে, আমি মনে দোয়া করবো।
আমার কথাটা মনে রাখবেন, আমি অসুস্থ মানুষ, আগামী বছর মাহফিল পাইমু কিনা জানি না হুজুর, আগামী বছর মাহফিল পাইমু কিনা জানি না, আমার লাগি দোয়া করেন।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ কবুল করুক, আমি
এই সম্পূর্ণ জায়গা জমি তারাই দান করছে মসজিদের।
এটা লেখাই যাবে না, লেখাই যাবে, ঠিক আছে। আমি দোয়া করবো, সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
পাস করছে
সেক্রেটারির পরিবার অনেকদিন অসুস্থ।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
বালা করে কোনানো পড়াও,
দোয়া করবো, লেখেন ইনশাআল্লাহ। একটু তাড়াতাড়ি করেন, তা টাকাগুলো নিয়ে আসো তোমরা। বাবা এই সাইডে যাও না, কেউ একজন যাও, দেন 10 5 20 টাকা 50 100 টাকা দিয়ে দিয়ে শরিক হন। আমার কাছে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখছেন নিয়ে যাত্রা বড় বাড়ির মাহফিলে আগামী বছর এত সুন্দর আয়োজন হবে। আগামী বছর কি আবার থেকে সুন্দর হইব না খারাপ হইব? বেশি সুন্দর হইব। যাইতো না এরা, দেখছেন নি এরা যায় না, সবাই ভালো আছে। আচ্ছা টেনু ভাই আর কোনো কথা আছে না দোয়া? ভাই রিপন ভাই আর কোনো কথা না দোয়া? ডাইরেক্ট দোয়া।
দোয়া কইলে তো নি টেনু ভাই,
দোয়া করিলাই, দোয়া করিলাই।
কইলেন কইলেন।
সভাপতি মন্ত্রী সাহেব দুই কথা কইতেন নি আপনি?
সবাই একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি কইলাই দুইটা কথা।
দুইটা কথা আপনি কইলেন।
মাইক।